আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আবারও প্রতিদিনের মতো সকাল থেকে শুরু করে দিলাম। আজ হচ্ছে রান্নাবান্না শেষ করে আমি আমার আম্মুকে নিয়ে মানে একটু বাজার করতে যাব। তো আমাদের সাথে হচ্ছে আমার ভাইও যাবে। তো সেগুলো হচ্ছে দেখতে হলে আমার ভিডিওটাকে কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। এখন এদিকে দেখতে পাচ্ছেন আমি এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমি এদিকে কড়াই বসিয়ে ডাল রান্না করেছিলাম, তো চালতার ডাল রান্না করব। আমি এখানে ডাল দেখতে পাচ্ছেন ধুয়ে টুয়ে ডাল বসিয়ে দিয়েছিলাম। অলরেডি ডাল কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর পানি দিয়েছি ঝোলের জন্য, অ্যান্ড এখানে চালতা কেটে দিয়েছি। তারপর এই তো দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। ডাল নামিয়ে আমি রেখে দিলাম। তারপর এদিকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে বাজার থেকে জায়েদ মাছ নিয়ে এসেছে। তো এই মাছগুলো 600 টাকার কম কিন্তু দিচ্ছিল না। তো আরেকজন হচ্ছে মানে বলছেন 500 টাকা দিবে। তো 500 টাকায় মানে মাছগুলো নিয়ে তো এসেছে। এখন দেখে তো মানে উপর থেকে দেখা যাচ্ছিল মাছগুলো ভালোই আছে, ফ্রেশ আছে, কিন্তু যখন মাছগুলো কাটবেন তখন দেখা যায় একদম খুলে খুলে যাচ্ছিল, এরকমই অবস্থা। তো আমরা সবাই বলছিলাম একটু দেখে আনলেই তো পারতে, একটু দেখে শুনে তো বুঝে শুনে আনবে, কারণ টাকা দিয়ে আনা হচ্ছে। আর 500 টাকার মাছ মানে খাওয়াই যাবে না, এরকমের অবস্থা, একদম পেটের যে অংশ খুলে খুলে যাচ্ছিল। তো যাই হোক, কিছু করার নেই, ফ্রাই করে কিন্তু খেতে হবে। আর হচ্ছে উল্টাপাল্টা কথা বললে দেখা যায় বলবে তোমাদের বাজার তোমরাই করো, আমি আর বাজার করতে যাব না, আমি আর কিছুই আনবো না, এই হলো অবস্থা। মানে কিছু বললেই দেখা যায় তাদের আর বাজার করা লাগবে না। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি ভেজে নিচ্ছিলাম আর একটু ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর পেটের অংশ কিন্তু ফেলেই দিয়েছি, কারণ খাওয়া যাবে না। আর এইদিকে দেখতে পাচ্ছেন সাতকরা দিয়ে একটা টক রান্না করছিলাম, আর রুই মাছ দিয়ে সাতকরার খাট্টা, আমাদের সিলেটিদের সাতকরার খাট্টা। তো আমাদের ঘরে দেখা যায় এভাবে খাট্টা রান্না করলে খুব বেশি একটা খাওয়া হয় না, যার জন্য সাতকরার টক রান্না করা হয় না, এমনিতে সাতকরা রান্না করি। তো আজ আমার আম্মু বলছিলেন তাই রান্না করেছি। আর এই দিকটা দেখতে পাচ্ছেন রুই মাছ বোনাও রান্না করেছে। তো আমার কিন্তু এখানে রান্না হয়ে গিয়েছে, রান্না বান্না শেষ। এরপর আমরা বেরিয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছেন যেতে যেতে একটু রাস্তাঘাট আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের বাড়ি থেকে খুব বেশি একটা দূরে ছিল না, অনেক সুন্দর বিল ছিল এখানে, পরিষ্কার পানি, অনেক সুন্দর লাগছিল দেখতে। ইচ্ছা করছিল যদি নৌকা নিয়ে এই জায়গায় আসা যেত, অনেক বেশি ভালো লাগতো। খোলা খোলা আকাশের নিচে একটু মানে ভালো লাগার মতো জায়গা ছিল। এরপরে তো যেতে যেতে এখানে চলে আসলাম সবুজের মাঝে। তো এই জায়গাটা আমার কাছে বেশ সুন্দর লাগছিল, তাই আমি একটু ভিডিও করছিলাম। আর এই তো বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে একটু পানি হয়েছে জমির মধ্যে। তো দেখা যায় পানিগুলো শুকিয়ে যাবে মনে হচ্ছে। আর আজকের ওয়েদার ছিল ভীষণ সুন্দর। এই তো মেইন রোডে ওঠার পর হচ্ছে আমার আর খুব বেশি ভিডিও করা হয় না, কারণ মেইন রোডে উঠে গেলে দেখা যায় প্রচুর বাতাস থাকে, বাতাসের মধ্যে মনে যদি হাত থেকে ফোনটা আমি ফেলে দেই, যার ভয়ে আর ক্যামেরাটা ধরি না। তো আজ হচ্ছে আমি মানে কোন টাকা দিয়ে বাজার করব সেটা তো বলিনি, আমার ইউটিউবের পেমেন্ট দিয়ে হচ্ছে আমি আজ বাজার করব, যার জন্য আমি এসেছি। তো পেমেন্ট কিন্তু আমাদের তোলা হয়ে গিয়েছে। তারপর চলে আসলাম ভাই বোন এখানে বসে বসে আইসক্রিম খাবো, আমাদের গরম লেগেছে। এই তো সেও খাচ্ছিল। আমি বলতে পারিনি যে হচ্ছে আর এদিকে হচ্ছে বিলের পাশে কিছু খাবার দেখা যায় বাজারে উঠেছে, সেগুলো দেখে বিলের দিকে দেখা যায় এগুলো কিন্তু কিনে নেই। তো আমরা সেগুলো কিনেছি। আর এখানে যাওয়ার ছিল, তো আসার সময় আর মানে মনে ছিল না তখন
ধরে যদি ওই যাতে আমার বস্তা নিতাম পারবো না।
জন্য। আমাদের বাজার করা হয়ে গিয়েছে, একে একে নিয়েছি, সেগুলো বাড়িতে গিয়ে না হয় শেয়ার করবো। যেতে যেতে আবারও একটু রাস্তাঘাট আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, যেগুলো আমার কাছে মনে হচ্ছে একটু সুন্দর, তো সেগুলো আর কি আমি রেকর্ড করেছি। আর এই তো বাড়িতে আসার পথে কিছুক্ষণ পর পর সাঁকো পাওয়া যায়, সেগুলো দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, ইউনিক লাগছিল। তো আমি শেয়ার করলাম। আগে দেখা যেত প্রচুর সাঁকো থাকতো, আর এখন দেখা যায় সাঁকো খুব বেশি একটা দেখা যায় না। তবে আমাদের এই এরিয়া দিয়ে যখন যাই তখন আর কি সাঁকো পাওয়া যায়। তো আমি এখানে শেয়ার করলাম, এই জন্য ভিডিও করেছি, আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এখন আরেকটা সুন্দর সাঁকো শেয়ার করবো, তো এই সাঁকো অনেক ভালো লেগেছে, দাঁড়িয়ে অনেক সুন্দর ফটোশ্যুট করা যাবে, খুব সুন্দর লাগছিল। চলে এসেছি বাড়িতে। এই তো এখন বাজারগুলো বের করে নিব। এখানে প্রতিদিনই মুজাহিদ বলে কলা খাবে, তো কলাগুলো দেখতে পাচ্ছেন, মানে মেয়ে মানুষের বাজার এই আর কি। কোনো জিনিস ভালো হয়, আবার কোনো জিনিস খারাপ, বেশিরভাগই দেখা যায় খারাপ হয়ে যায়। তবে আমরা এইবার কিন্তু অনেক ভুল করে দেখা যায় জিনিসপত্র অনেক খারাপ কিনেছি, বিশেষ করে সবজির বাজার। আর এর আগে দেখা যায় যতবার আনা হয়েছে আমার আম্মু কিনেছেন, আমার ভাইও ছিল, তো ভালো দেখে কিন্তু কিনা হয়েছে। আর এবার কেন জানি একটু তাড়াহুড়োর মধ্যে আমরা চলে এসেছি।
এখানে সবজির সাথে সাথে ঘরের টুকিটাকি হাতের কাছে যেগুলো দরকার মনে হয়েছে সেগুলো মানে টেনে টেনে নিয়েছেন আর কি। তো এখানে চাল আরও কিন্তু আনার ইচ্ছে ছিল, কিন্তু সব কিছু মিলিয়ে দেখা যায় অনেক টাকা খরচ হয়ে গিয়েছে, তাই আর বেশি করে আর কি কেনা হয়নি চাল। সবজির বাজার দেখা যায় এইবার মানে অনেক বেশি দাম ছিল, কাঁচামরিচও দাম ছিল, যার জন্য অল্প করে আনা হয়েছে কাঁচামরিচ। তো আমরা হচ্ছে দূর থেকে বাজার আনলে মানে বেশি করে 1 কেজি, 2 কেজি, 1.5 কেজি এরকমের আনা হয়, কারণ পরে দেখা যায় কেটে আমরা রেখে দিই ফ্রিজে। কিন্তু এবার দেখা যায় কাঁচামরিচ আনা হয়নি, কাঁচামরিচের প্রচুর দাম ছিল, মানে সবগুলো সবজির মধ্যে কিন্তু দাম ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখন এগুলো গোছানো হবে আর বাকিগুলো হচ্ছে আমি শেয়ার করছি। তার আগে এখানে সমোসা আনা হয়েছে, সমোসাগুলো বের করে নিচ্ছিল, আর গরম গরম সবাই আমরা খেয়ে নেব। আর বের হলে দেখা যায় খুব বেশি একটা আমরা খাই না, কারণ বাহিরে খাওয়া হয় না। তো এই তো বাড়িতে মানে খাবার দেখা যায় আনা হয়, বাড়িতে এসেই খাই। এখানে মজাদার সমোসা গরম গরম আনা হয়েছে, আর গরম গরম এখন সবাই মিলে আমরা খেয়ে নেব।
সবজি না খাইয়াও বাঁচি যায়।
আমাদের সাধ্যের ভেতরে যতটুকু আর কি আনা হয়েছে। তো এই তো আলহামদুলিল্লাহ এই সমোসাগুলো মজার ছিল, খেয়ে নিয়েছি। এখানেই তো পানি খেয়ে একটু মানে ভিতর ঠান্ডা করে এরপর আসলাম।
না, খালি আদি ফেলতাম।
এখানে ছিল আরেকটা বস্তার মধ্যে আমাদের বাজার। তো এগুলো কিন্তু আমাদের মাসের বাজার, হ্যাঁ এগুলো আমাদের এক মাসের বাজার। তো সেই আন্দাজে কিন্তু আমরা দেখা যায় প্রত্যেকবারই মানে প্রত্যেক মাসে একটু লিস্ট লিখে গিয়ে দেখা যায় এই বাজারগুলো আনা হয়, মানে লিস্ট পাঠিয়ে দিলে দেখা যায় এই বাজারগুলো গুছিয়ে রেখে দেয়, এরপর আমরা আসার পথে নিয়ে আসি। আর সবগুলো বাজার দেখা যায় এক জায়গায় দাঁড়িয়ে ওগুলো গুনে গুনে নিতে গেলে অনেক বেশি সময় লাগবে। আর সেই দোকানটা কিন্তু আমাদের পরিচিত হয়ে গেছে, আমার আব্বু থাকতে ওই দোকান থেকে কিন্তু বাজার কিনে আনতেন, আর যাওয়ার সময় হচ্ছে বলেও গিয়েছিলেন। তো ওই দোকানে দেখা যায় মানে ফোন করে আমার আম্মু বলে দিলেই বাজারগুলো গুছিয়ে রাখে। আর এখন হচ্ছে আমরা বাড়িতে এসে বের করে নিচ্ছিলাম। তো এক মাসের জন্য যেগুলো লাগে পেঁয়াজ, রসুন এগুলো থেকে শুরু করে লবণ, মরিচ সব কিছুই কিন্তু এখানে আছে।
বস্তাটা গো।
দুধ, তারপর হচ্ছে ডাল, এখানে কিন্তু ডালও আছে, আমরা কিন্তু প্রচুর ডালও খাই। এখানে দেখতে পাচ্ছেন ছোলার ডাল, তারপর মসুর ডাল একটু বেশি পরিমাণে আনা হয়েছে,
করা হয়। কিন্তু দুধ কম হয়েছে 2 কেজি মাত্র।
নুডলস, তারপর পাস্তা, আদা ছিল এখানে। আর এই দিকটায় হচ্ছে রসুন ছিল, এখানে দেখতে পাচ্ছেন সাবান।
ইসরায়েলি পণ্য বয়কট।
এগুলো হচ্ছে আমাদের দেশীয় সাবান, আর দেশীয় পণ্য দেখা যায় একটু বেশি দাম, মেরিল সাবান ছিল। তো আগে দেখা যায় আমরা লাক্স ইউজ করতাম, এখন লাক্স কিন্তু মানে বাদ দিয়ে দিয়েছি।
তো সব কিছু এখানে বের করা হলো। এই দিকটা ছিল পেঁয়াজ। এই তো ওরা হচ্ছে পেঁয়াজগুলো বেছেই দেয়। তো এখানে বেছে দিয়েছে। এরপরে দেখা যায় বাড়িতে আনার পর আবারও আমরা বেছে নেই। বেছে নিয়ে যেগুলো মনে করি যেগুলো একটু বেশি দিন যাবে না, সেগুলো আমরা আলাদা করে ওগুলো আগে খেয়ে নেই। আর যেগুলো মনে হয় যে একটু বেশি ভালো, সেগুলো হচ্ছে রেখে দেওয়া হয় সংরক্ষণ করে, মানে এক মাসের জন্য। তো এই তো এভাবে সুন্দর পেঁয়াজগুলো আলাদাভাবে বেছে নেওয়া হচ্ছিল। আর আলু আছে কিন্তু প্রচুর, আলু দেখা যায় খাওয়া হয় আমাদের ঘরে। তো বাজার গোছাতে গোছাতে আজ আমি এখান থেকে বিদায় নিব। আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন সবাই। এখানে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।